অকাল মৃত্যু কেন হয় এবং চরনামৃত কিভাবে পারে অকাল মৃত্যু থেকে রক্ষা প্রদান করতে?
তুমি খুব ভালো প্রশ্ন করেছো, কারণ আমি এখন চরনামৃত পান করছিলাম। তো চরণামৃতই পারে আমাদের এই অকাল মৃত্যু থেকে রোধ করতে। অর্থাৎ দেখবেন আমাদের খুব কাছের মানুষজন, সেটা আপনার আত্মীয় স্বজন, স্বামী বা স্ত্রী বা আপনার পুত্র সন্তান, যে কেউ হতে পারে, হঠাৎ করে অকালে মৃত্যুবরণ করছে, অর্থাৎ কোনো কারণ ছাড়াই অকালে মৃত্যুবরণ করছে। তো এই যে অকালে মৃত্যুবরণ করছে কেন এবং কি কারণে এটা হয়, আমরা কিভাবে এটা প্রতিরোধ করতে পারি? তো প্রথমেই বলবো যে যখন আমরা আমাদের ভিতরে গর্হিত কোনো পাপ হয়ে যায় বা এত বড় কোনো মহাপাপ আমরা করে ফেলি, সেটা যে এই জন্মে তা নয়। অনেকেই কিন্তু বলে দেখবেন যে সে তো খুব ভালো মানুষ ছিল, তাহলে অকালেই কেন মারা গেল, এরকম কথা কিন্তু অনেকেই বলে। অর্থাৎ আমাদের পূর্বজন্মে এমন কোন আমরা গর্হিত পাপ করেছি এবং সেটার সময় এখন উপস্থিত হয়েছে যে আপনাকে পৃথিবীতে রাখা যাচ্ছে না। অর্থাৎ যেরকম দেখবেন শিশুপাল, কংস, রাবণ, এনাদের কথাগুলো চিন্তা করবেন যে ভগবান কিন্তু একটা সময় পর্যন্ত সহ্য করেছে, করার পরে কিন্তু তাদেরকে বধ করেছে। তো সেই রকম ভাবেই আমাদের ওইরকম কিছু মনুষ্য জন্ম থাকে যারা হচ্ছে আমরা আগের জন্মে বা এই জন্মে এমন কিছু গর্হিত পাপ করে ফেলি যেটা থেকে আমাদের অকালের মৃত্যুটা চলে আসে। এই অকাল মৃত্যু যোগ ইভেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেখা যায়, স্ত্রীর কিছু কার্যের কারণে স্বামীর অকাল মৃত্যু চলে আসে, ইভেন স্বামীর কিছু কার্যের কারণে কিন্তু স্ত্রীর অকাল মৃত্যু চলে আসে। তো এখন এই অকাল মৃত্যু থেকে আমরা রোধ পেতে পারি ভগবানের চরণামৃত পানের মাধ্যমে। ভগবান এবং গুরু গৌরাঙ্গের চরণামৃত পান, বিশেষ করে রাধা মাধবের, জগন্নাথের, নৃসিংহদেবের বা বাঁকে বিহারী, এরকম যত আপনার ঘরে চিত্রপট আছে, আপনি প্রতিদিন যে স্নান করান, স্নান করানোর শেষে যে চরণামৃতটা থাকে সেই চরণামৃতটা কিন্তু আপনি পান করতে পারেন। তো এই চরণামৃত পানের মাধ্যমে আমাদের জীবন থেকে যত প্রকার বিপদ আসে বা খারাপ সময় আসে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা শ্লোক আছে, আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো আমাদের যত প্রকার বিপদ আসে এবং আমাদের অকাল যে মৃত্যু আসে সেই সবকিছু হরণ করতে পারে শুধুমাত্র ভগবানের এই চরণামৃত। এবং প্রতিদিন যদি কেউ ভগবানের চরণামৃত পান করে তাহলে তিনি সমস্ত জরা ব্যাধি থেকে মুক্ত হয়। হ্যাঁ, তবে তার রোগ ব্যাধি আসবে কিন্তু তাকে কখনো পরাস্ত করতে পারবে না। অর্থাৎ তার ছোটখাটো রোগ ব্যাধি অবশ্যই আসবে, কারণ এটা কলিযুগ, আমাদের এই মনুষ্য দেহে অবশ্যই রোগ ব্যাধি বাসা বাঁধবে, কিন্তু তাকে সেইভাবে পরাস্ত করতে পারবে না। এবং এই চরণামৃত রেগুলার যদি কেউ পান করে তাহলে তার এই যে বাক্য বা তার বাণী বা তার মুখের কথাটাও তখন কিন্তু অগ্নির মতো সত্য হয়ে যায়। তো এই কারণে চরণামৃত পান করার ফলে আপনার আধ্যাত্মিক উন্নতিও কিন্তু বৃদ্ধি পায়। তাই সবাই অবশ্যই চরণামৃত পান করুন এবং অকাল মৃত্যু রোধ করুন। হরে কৃষ্ণা।